আসসালামু আলাইকুম, রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের রডের বাজার দর আপনারা জানতে পারবেন। আপনারা যারা প্রতিদিন রডের দাম দর জানতে চান, একুরেট দাম দর সরাসরি কোম্পানি থেকে ডাইরেক্ট, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাই আপনারা ভিডিওটি দেখবেন, এছাড়া অন্য কেউ ভিডিওটি দেখার প্রয়োজন নেই। আপনারা এই ভিডিও থেকে সঠিক ইনফরমেশন নিতে পারবেন এবং আজকে রডের দাম কত আছে এবং রডের দাম বাড়বে না কমবে বা সবগুলো কোম্পানির রডের দাম কেমন আছে সব কিছু আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো। আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা ভিডিওটি দেখি।